ঈদের আমেজ শেষ হয়েছে, শেষ হয়েছে ঈদের ছুটি। আজ কর্মদিবস রোববার, এর মধ্যে মানুষের ব্যস্ত থাকার কথা নিজ নিজ কর্মস্থলে, কিন্তু আজও সিনেমা হলগুলো কাঁপাচ্ছে Shakib khan Toofan. আপনারা দেখতে পাচ্ছেন স্টার সিনেপ্লেক্সে অনেকেই পরিবার সহ এসেছেন এই Shakib khan এই তুফান সিনেমা দেখবার জন্য। দর্শক, রাজধানীর বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স থেকে তুফানের খবরাখবর নিয়ে আপনাদের সাথে the news লাইভে যুক্ত আছি আমি ইমরান খান। এবং এখানে যারা আসলে এই তুফান সিনেমা দেখার জন্য এসেছেন তাদের সঙ্গে কথা বলতে চাই যে আসলে তুফান নিয়ে তাদের এত আগ্রহ কেন। আমরা দেখতে পাচ্ছি একদম যেখানে সিনেমা হলের যেখানে তুফানের সবচেয়ে বড় পোস্টার রয়েছে সেখানে বিভিন্ন মানুষজন আসছেন যারা সিনেমা দেখার জন্য, তারা কিন্তু এই পোস্টারের সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন। এবং অন্যান্য যে সিনেমাগুলো রয়েছে এই সিনেমাগুলোর যে টিকিট সেটি আসলে সেভাবে বিক্রি হচ্ছে না। এবং যারাই এখানে আসছেন, আমরা এখনও পর্যন্ত যাদের সঙ্গেই কথা বলেছি প্রত্যেকেই কিন্তু তুফান দেখার যে আগ্রহ সেটি প্রকাশ করেছেন। তবে কেউ কেউ এই সিনেমাটি দেখার পর সিনেমাটি নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন, কেউ কেউ বলছেন এই সিনেমাটি কপি হয়েছে, এমন অভিযোগও কেউ কেউ তুলেছেন। আমরা এখানে যারা আছেন তাদের সঙ্গে কথা বলতে চাই, আসলে কে কোথা থেকে এসেছেন সে বিষয়টি তাদের সাথে কথা বলে জানতে চাইবো। এবং
হ্যাঁ, ঈদে দেখা হয় সবসময়।
একটু তুফান সম্পর্কে জানতে চাই। তুফান সিনেমাটা
তুফান সম্পর্কে আসলে কোনো আইডিয়া নাই। আমরা আসলে শুনছি যে এটা কপি, মনে হচ্ছে ভালোই হবে।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে এটা সিনেমাটা? সাকিবের লুকটা দেখেছেন?
মাশাআল্লাহ,
হুম হুম, অনেক হ্যান্ডসাম লাগতেছিল।
লুকটা নিয়ে যদি একটু বলতেন।
জি,
সাকিবের লুকটা নিয়ে যদি একটু বলতেন।
সে সুন্দর, সে সবসময় সুন্দর।
লুকটা নিয়ে কি বলবো, হ্যাঁ, সে যেই লুকেই থাকুক না কেন সে অবশ্যই সুন্দর।
সো আর এই লোকে তাকে ভালো লাগতেছে আরো বেশি।
সাকিবের এখন যে লুক, এই লুক দিয়ে কি ক্রাশ খেয়েছেন কিনা?
তাকে ভাল লাগে, ক্রাশ খাওয়ার মতন আহ, কিছু না, তার তো বউ আছে, ক্রাশ খেয়ে লাভ কি ভাই?
না, ক্রাশ খাই নাই। হ্যাঁ সেটাই।
দুই বাচ্চার বাপ সে, বাট সে সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
বউ থাকলে যে ক্রাশ খাওয়া যাবে না এমন তো কোনো
ক্রাশ খাবো কেন? অন্য বেটির জামাইয়ের উপরে ক্রাশ কেন খাবো? এক্স্যাক্টলি, আমরা কি শাস্ত্র নাকি? হইছে, অনেক হইছে।
হয়েছে, অনেক হয়েছে।
দর্শক শুনছিলেন, কথা বলছিলেন, তিনিও আসলে এই বিভিন্ন ধরনের মডেলিং এবং ইয়ার সাথে জড়িত রয়েছেন। তিনি তুফান সিনেমা দেখার জন্য এসেছিলেন এবং তুফান সিনেমা দেখার পর তার যে প্রতিক্রিয়া সেটি তিনি ব্যক্ত করেছেন, কথা বলেছেন। এই তুফান সিনেমা যেটি আসলে এখন এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় সিনেমা এবং দেশের প্রায় শত শত প্রেক্ষাগৃহ এই সিনেমাটি কাঁপাচ্ছে, এই সিনেমা নিয়ে তিনি কথা বলেছেন। এই সিনেমায় Shakib khan যে লুক আসলে দেখানো হয়েছে সে বিষয়ে তিনি কথা বলেছেন।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এখানে আছি, এখনও অনেক সময় বাকি, বলা যায় যে আর কিছুক্ষণের মধ্যেই তুফানের যে পরবর্তী শো সেটি শুরু হবে। বিশ মিনিট পর, অর্থাৎ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তুফানের সর্বশেষ শো স্টার সিনেপ্লেক্সে হবে এবং এই শোটি দেখার জন্য কিন্তু এখানে মানুষের প্রচুর ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। এবং বলা যায় আজকের যে ভিড়, এই কর্মদিবসে আসলে এত মানুষ শুধুমাত্র সিনেমা দেখার জন্য এখানে এসেছেন, এটি বিশ্বাস করা কঠিন। আমরা দেখেছি ঈদের ছুটির মধ্যে কিছুটা চাপ ছিল এবং ঈদের ছুটির পর যে সাপ্তাহিক ছুটিটি গেল এর মধ্যেও আসলে এত চাপ আমরা লক্ষ্য করিনি। আপু, কোথা থেকে আসছেন এবং কোন সিনেমা দেখার জন্য আসছেন?
আজকে আমরা এসেছি আ উম আ Shakib khan এর সিনেমা দেখার জন্য। এটা জি।
Shakib khan এর। আচ্ছা, আর Shakib khan এর তুফান দেখার জন্য এসেছেন।
জি, জি।
আচ্ছা, এই Shakib khan এর সিনেমাটাই কেন দেখতে হবে আপনাদের?
না, তুফান নিয়ে দেখলাম খুব বেশি আ আ ট্রেলার, টিজার এগুলি দেখেছি। দেখে মনে হচ্ছে খুব ভালো যাবে। এইজন্য মূলত দেখে দেখতে আসছি।
আর Shakib khan কে ব্যক্তিগতভাবে পছন্দ করেন এই কারণে কি এই সিনেমা দেখার জন্য এসেছেন?
অ্যা হ্যাঁ, পছন্দ কেন করব না? আমাদের বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার, আ তাকে তো সবাই পছন্দ করে। তো এজন্যই আসা আজকে দেখতে।
তার আর কোন কোন সিনেমা দেখা হয়েছে আপনার?
লাস্ট যেটা দেখেছি রাজকুমারটা দেখেছিলাম। প্রিয়তমাটাও দেখেছি। বেশ ভালো লেগেছে আরকি।
আপনার সাথে কে এসেছে?
<chuckles> আমার ছেলে এসেছে, আমার হাসব্যান্ড এসেছে। ও আ টিকিট নিয়ে আসতে গিয়েছে আরকি।
আচ্ছা আচ্ছা, টিকিট, তুফানের টিকিট আজকেই কিনবেন নাকি অগ্রিম বুক করেছিলেন?
হ্যাঁ। না, না, আমাদের বুক করা ছিল। জাস্ট আ কালেক্ট করার জন্য গিয়েছে।
এই টিকিট বুক করতে কি কষ্ট হয়েছে?
টিকিট আ প্রথম আ দুই দিন আ পাওয়া যায়নি। প্রথম আ চেষ্টা করেছিল। তো এইজন্য এ ফার্স্ট উইকে আমরা দেখতে পারিনি। এইজন্য এখন আসলাম আরকি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি রামপুরা থেকে।
দর্শক, রামপুরা থেকে তিনি এখানে এসেছেন, তার সঙ্গে তার স্বামী এবং আমরা দেখতে পাচ্ছি তার বেবিও সাথে রয়েছে। পুরো পরিবার নিয়ে কিন্তু তারা Shakib khan এর যে তুফান সিনেমা সেটি দেখার জন্য বসুন্ধরার স্টার সিনেপ্লেক্সে এসেছেন। এবং তিনি বলছিলেন আসলে Shakib khan, দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু এখনও হলের ভেতরে প্রবেশের জন্য অপেক্ষা করছেন। অনেকেই লাইন ধরে ভেতরে ঢোকার চেষ্টা করছেন, আবার অনেকেই আমরা দেখেছি টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু আসলে তুফানের যে কাঙ্ক্ষিত টিকিট সেটি পাওয়া যাচ্ছে না। টিকিট কাউন্টার থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আজকে যদি কেউ ইনস্ট্যান্ট এই তুফানের টিকিট কিনতে চান তাহলে আসলে তার জন্য এই টিকিট সংগ্রহ করা সম্ভব হবে না।
দর্শক, এই যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, যারা এখানে এসেছেন প্রত্যেকেই কিন্তু Shakib khan এর সুপারহিট সিনেমা তুফান দেখার জন্য এসেছেন। দর্শক, এই যে তুফান, যে তুফান দেখার জন্য আসলে সারা দেশের শত শত প্রেক্ষাগৃহে প্রতিদিন হাজার হাজার মানুষ এই সিনেমাটি দেখার জন্য আসছেন। এই সিনেমাটি এখনো পর্যন্ত ঠিক কত টাকার ব্যবসা করেছে এই বিষয়টি জানার আগ্রহ কিন্তু সবার রয়েছে। সিনেমাটির যিনি পরিচালক বা প্রযোজক তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে আসলে প্রথম ঈদের ঈদে এবং দ্বিতীয় ঈদে শুধুমাত্র এই সিনেমা দিয়ে তুফানের যে প্রযোজক প্রতিষ্ঠান সেটি প্রায় আড়াই কোটি টাকার মতো আয় করেছিল, কিন্তু এখনও পর্যন্ত আসলে এই তুফান সিনেমার মাধ্যমে এই যারা নির্মাতা তারা ঠিক কত টাকা আয় করেছেন এই বিষয়ে স্পষ্টভাবে কোনো রকম বক্তব্য এখনও দেয়া হয়নি। শুধুমাত্র রাফি রায়হান যেটি জানিয়েছিলেন যে তিনি একটি ধারণা দিয়েছেন যে আসলে এই তুফান সিনেমা যত টাকা আয় করেছে এত টাকা এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো চলচ্চিত্র, কোনো সিনেমা এখনও পর্যন্ত আয় করতে পারেনি, এমনটি আসলে রাফি রায়হান জানিয়েছেন। তবে স্পেসিফিক যে অ্যামাউন্ট আসলে ঠিক কত টাকার ব্যবসা করেছেন সেটি জানবার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কিছু দিনের মধ্যেই রাফি রায়হান এবং যারা সংশ্লিষ্টরা রয়েছেন তুফানের সঙ্গে তারা এই বিষয়টি জানাবেন। দর্শক
বুবলি সিনেমা তো নামিয়ে দিয়েছে, কোথায় দেখবেন?
রিভেঞ্জ, রিভেঞ্জ।
রিভেঞ্জ তো নামিয়ে দিয়েছে, কোথায় দেখবেন?
হ্যাঁ, আমিও শুনছি ওটার রিভিউটা ভালো হয় নাই, তারপরও দেখার ইচ্ছা। যেহেতু সবসময় দেখি হচ্ছে বুবলির অভিনয়টার দিকটা খুব ভালো, এর জন্য আর কি দেখার ইচ্ছা।
হ্যাঁ, তুফান সিনেমা Shakib khan কে কেমন লাগে আপনার?
খুব ভালো, ও অলওয়েজ বেস্ট, এর জন্য ওর সিনেমাটাই আগে দেখবো।
তুফান কি দেখেছেন আগে আর না?
হ্যাঁ হ্যাঁ, না না না, এর আগে দেখি নাই, আজকেই প্রথম।
আজকেই প্রথম।
হ্যাঁ হ্যাঁ।
কি অনুভূতি নিয়ে এসেছেন?
উম, খুব ভালো হবে, ফাটাফাটি হবে। Best of luck Shakib Khan, আরো সামনে ভালো ভালো আমাদের ভালো ভালো সিনেমা দেখ।
Shakib khan কে ব্যক্তিগতভাবে আপনার কেমন লাগে যদি একটু বলতেন?
আমার কাছে খুব ভালো লাগে সবসময়, ও ছোটবেলা থেকেই তো দেখে আসতেছে, আমার কাছে ওর সবসময় ভালো লাগে। ওর চোখগুলা, তারপর ওর এক্সপ্রেশন গুলা, ওর কথাগুলো, ওর ডায়লগ গুলো, সবকিছু আমার ভালো লাগে।
অনেক
কি মনে হচ্ছে তুফান সিনেমাটা?
দর্শক দেখছেন অনেকেই আসছেন এবং তুফান অনেকেই দেখার জন্য এখানে অপেক্ষা করছেন, অনেকেই তুফান দেখে বের হয়েছেন, তারা তাদের প্রতিক্রিয়া আমাদেরকে জানিয়েছেন।
আমি এখনো দেখি নাই, দেখি তারপর দেন বলবো। দেখি নাই আমি এখনো।
এক্সপেকটেশনটা কতটুকু যদি?
এক্সপেকটেশনের জায়গা থেকে অনেক, কারণ ওর আজ পর্যন্ত যেই সিনেমাগুলো দেখছি সবগুলাই খুব ভালো ছিল। এই দিক থেকে অনেক ভালো। ওকে, আমি যে।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে লাইনে দাঁড়িয়ে আছেন এই সিনেমা হলে ঢোকার জন্য। আসলে তারা কোন সিনেমা দেখার জন্য এখানে এসেছেন তাদের সঙ্গে কথা বলে সে বিষয়টি জানার চেষ্টা করব। ভাইয়া, কি সিনেমা দেখতে যাচ্ছেন?
যাই না।
হ্যাঁ, এখনো জানেন না?
না।
কি তুফান দেখতে যাচ্ছেন?
সম্ভবত তুফান।
তুফান সম্ভবত বললেন কেন?
এই যে তুফানের লোক।
আচ্ছা, কি সিনেমা দেখতে আসছেন?
তুফান।
তুফান। তুফানই কেন?
আম, প্রথমবার Shakib khan কে এরকম একটা লুকে দেখতে পেরেছি, সুন্দর, মানে মনে হচ্ছে ভালো কিছু একটা হবে।
পুরো পরিবার আসছেন আপনারা।
জি জি।
আপনি কি Shakib khan এর সিনেমা এর আগে দেখেছেন?
না, এই প্রথম।
এবারই প্রথম। দর্শক, দেখছেন অনেকেই আসছেন এবং এই যে দীর্ঘ লাইন, এই লাইনটি কিন্তু Shakib khan এর তুফান সিনেমা দেখার জন্য। ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমি রামপুরা থেকে আসছি।
রামপুরা থেকে আসছেন।
হ্যাঁ, আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে, সব Shakib khan এর ভক্ত, সব Shakib khan এর ভক্ত।
কে কে আছে সাথে? Shakib khan এর ভক্ত। তাহলে আপনার কি হবে?
না, যেহেতু ওরা ভক্ত, আমি তো অবভিয়াসলি ভক্ত হবই এবং কোনো ছবি মিস নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমার মনে হয় রাজকুমার ফার্স্ট ফ্যান্টাস্টিক ছিল।
সব সিনেমা দেখা হয়েছে। Shakib khan এর একটা ডায়লগ বলেন শর্টের মধ্যে।
সরি, ডায়লগ এই মুহূর্তে বলতে পারবো না। Thank you, thank you very much.
দর্শক, রামপুরা থেকে এই পরিবারটি এসেছে Shakib khan এর তুফান সিনেমা দেখার জন্য এবং তিনি যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই তুফান দেখার জন্য তিনি এখানে এসেছেন এবং Shakib khan এর কোনো সিনেমাই তিনি বাদ দেননি এবং সবগুলো সিনেমা এই সিনেমা হলে আসেন তিনি দেখার জন্য এবং সব সময় তার পরিবারকে সঙ্গে করে নিয়ে আসেন।